তো hey what's up gamers, welcome back and you another game play video. তো ভাই সাহেব, indian bike driving 3D নতুন একটি আপডেট চলে এসেছে। আর ভাই সাহেব, এই আপডেটে অনেক কিছু অ্যাড করা হয়েছে আর নতুন নতুন অনেকগুলো চিট কোড চলে এসেছে। আর সেই সকল চিট কোড আমি তোমাদের দেখিয়ে দেবো এবং কি কি অ্যাড করা হয়েছে সবই দেখিয়ে দেবো। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর এখন যে চিট কোডটা দেখাবো সেটা তোমাদের সবারই ভালো লাগবে। তো চিট কোডটা হলো 0701। তো ভাই ডায়াল বক্সে এটা ডায়াল করার সাথে সাথে একটি ড্রাগন চলে আসবে, যে ড্রাগনে তোমরা উঠতেও পারবা এবং চালাতেও পারবা। আর এই ড্রাগনের সামনে একটি মেয়ে বসে আছে, ওর ভাই কোনো কাজ নাই, ও এমনিতেই বসে আছে। আর ভাই মজার বিষয় হলো এই ড্রাগনটা নিয়ে তোমরা অনেক ভালোভাবে উঠতে পারবা। আর ভাই সাহেব, এটার কন্ট্রোল তো একদম অসাধারণ, যা বলার মতোই না। আর ভাই সাহেব, এই চিট কোডটা আমার এই আপডেটে সব থেকে বেশি ভালো লেগেছে। আর তোমাদের এই চিট কোডটা মানে এই ড্রাগনটা কেমন লেগেছে সেটা কমেন্টেই লিখে যাও, আমার কাছে তো ভাই ভালোই লেগেছে। যাই হোক ভাই সাহেব, এখন চলো এখান থেকে নেমে নেওয়া যাক। আর পরবর্তী চিট কোড মানে পরবর্তী আপডেটটা কি সেটা তোমাদের বলি। তো ভাই পরবর্তী আপডেট বলতে একটি মেশিন গান অ্যাড করা হয়েছে, মানে যেখানে গান থাকে সেখানে একটি মেশিন গান অ্যাড করা হয়েছে। ভাই সাহেব, মেশিন গান থেকেও সেই লেভেলের গুলি বের হয়। আর এটা দিয়ে কোনো এনপিসি কে মারলে তাহলে পুলিশ চলে আসবে, AK-47 dessert eagle আর AC-80-র মতো। যাই হোক ভাই সাহেব, এখন পর্যন্ত যারা ভিডিওতে লাইক করনি তারা ভিডিওতে লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর ভাই আপডেটের এই বিষয় মানে মেশিন গানটাও ভালোই ছিল, কিন্তু কতটা ভালো চলো এই ফরচুনারটাকে ব্রাস্ট করার চেষ্টা করি। ভাই অনেকগুলো গুলি করে ফেলছি আর ভাই ব্রাস্টও হয়ে গেছে। যাই হোক, এখন দেখা যাক পরবর্তীতে কি অ্যাড করা হয়েছে, মানে পরবর্তী আপডেটটা কি। তো ভাই এখন আমি তোমাদের দেখাবো একটি হট এয়ার বেলুনের চিট কোড, যেটি হলো 0601। আর ভাই 0601 ডায়াল করার সাথে সাথে একটি সুন্দর হট এয়ার বেলুন চলে আসবে। আর তোমরা চাইলে ঠিক আমার মতো করে এভাবে রঙও পাল্টাতে পারবে। আর আমার কাছে ভাই এই RGB কালারটাই সব থেকে ভালো লাগে। চলো এটাকে উড়িয়ে দেখা যাক এটা কেমন, মানে এটা আমি চালাইনি, তোমাদের সাথেই চালাচ্ছি। আরে ভাই এটা দিয়ে তো পুরো শহর দেখা যাচ্ছে খুবই সুন্দরভাবে। আর হ্যাঁ ভাই সাহেব, এটার কন্ট্রোলও অনেক ভালো, খারাপ না আর কি। আর এই হট এয়ার বেলুন থেকে শহরটা দেখতে ভালোই লাগতাছে। ভাই সাহেব, indian bike driving 3D কিন্তু দিনে দিনে অনেক ভালো ভালো আপডেট নিয়ে আসতেছে, আর আমরা দেখতেই পারতাছি সেটা। আর আমরা আশা করব আরো সুন্দর সুন্দর আপডেট নিয়ে আসবে, আরো অনেক কিছু অ্যাড করবে, নতুন নতুন চিটকোড নিয়ে আসবে, এটাই। তো চলো ভাই সাহেব, অনেকক্ষণ উড়ে নিয়েছি, এখন এটা থেকে নেমে পড়ি আর তোমাদের পরবর্তী আপডেটটা দেখাই, মানে পরবর্তী চিট কোডটা দেখাই আর কি। এখন তোমাদের যে আপডেটটা দেখাবো সেটা কোনো চিট কোড নয়, সেটা কি তোমাদের দেখাচ্ছি। তো এর জন্য তোমাদের একটি বাইক নিয়ে নিতে হবে, যে কোনো বাইক নিলেই চলবে। আমি তোমাদের দেখানোর জন্য একটি ZX-10 এর বাইক নিয়ে নিলাম। তো 400 দিলাম আর ZX-10 এর বাইক চলে আসলো। এখন কি অ্যাড করা হয়েছে সেটা তোমাদের দেখাবো। তো আপডেটটা কি এটা জানার জন্য প্রথমে একটি এনপিসির কাছে চলে যেতে হবে, যে কোনো এনপিসি হলেই চলবে, ছেলে বা মেয়ে, যে কোনো এনপিসি। তো এর জন্য আমরা প্রথমে একটি এনপিসির কাছে চলে যাইতাছি। এ তো ভাই চলে আসছি, আরে ধাক্কা দিলাম তো।
তো ব্যাপার না, চলো আবার এর কাছে যাই। তো কাছে যাওয়ার পরে এই মোবাইল অপশনে ক্লিক করবে আর সাথে সাথে দেখবে ম্যাজিক, মানে তোমরা মাল্টিপ্লেয়ার মোডে এই গেমটি খেলতে পারবে, মানে শুধু বাইক চালাতে পারবে আর কি। কোনো অটো বা কোনো গাড়িতে কিন্তু এটা কাজ করবে না, শুধু বাইকে কাজ করবে। আর যেই বাইকে মানে পিছনে কাউকে চড়ানো যায় এমন বাইক লাগবে। তো চলো এখন একে নামিয়ে নেই আর এই মেয়েটাকে তুলে নেই বাইকের ভিতরে। তো সিম্পলি তোমরা বাইক থেকে নামবা আর এনপিসিও নেমে যাবে। তো এখন আমরা এই মেয়েটাকে তুলবো। তো এর কাছে যাব আর মোবাইল অপশনে ক্লিক করার সাথে সাথে উঠে পড়বে। এতদিন ভাই শহরে একা একা ঘুরছি, আর এখন আমার বন্ধু বান্ধবকে নিয়েও ঘুরতে পারবো শহরের ভিতরে। ভাই সাহেব, এই আপডেটের কথা আমি অনেক দিন ধরে শুনতেছি, কিন্তু আসবে আসবে করেও আসতেছিল না, আর ফাইনালি চলেও আসলো। যাই হোক, এখন আমরা পরবর্তী আপডেটটা কি, মানে চিটকোডটা কি সেটা দেখি। তো এর জন্য সেলফোনটা ওপেন করে নেবে, ডায়াল বক্সে চলে যাবে আর ডায়াল করবে 26। আর 26 ডায়াল করার সাথে সাথে ভাই তোমাদের কাছে একটি পিকক চলে আসবে, যেটি দিয়ে তোমরা খুব ইজিলি খুব শান্তিতে উঠতে পারবে। কিন্তু ভাই সাহেব একটা দুঃখের কথা আছে, মানে এই 26 দিলে প্রথমে এখানে চলে আসবে না এই পিককটা। এর জন্য ভাই একটা লিঙ্ক আছে, আর ওই লিঙ্কটা কপি করে ইন্টারনেটে এসে পেস্ট করার পর 26 দিলে তারপর এই পিককটা আসবে। আর ভাই এই লিঙ্কটা আমি আমার টেলিগ্রামে দিয়ে দিব, আর টেলিগ্রামের লিঙ্কটা আমার চ্যানেলের ভিতরে পেয়ে যাবে। তো এইবারের আপডেটে যা আসছিল আমি তোমাদের সবই বলে দিয়েছি। আর ভাই সাহেব এখন তোমরা ভিডিওতে লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে বেল আইকনটি অন করে দাও। তো আজকের জন্য গুড বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।